এবার ঈদে কোরবানির জন্য বাংলাদেশে আর কোনো আমদানিকৃত বা ভারত সীমান্ত ঘেঁষা চোরাই গরুর প্রয়োজন নেই। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, এবছর কোরবানির জন্য দেশে পশুর চাহিদা দাঁড়াবে প্রায় এক কোটি পঁচিশ লাখে এবং আশার কথা হলো এই সম্পূর্ণ চাহিদাই পূরণ করা সম্ভব হবে দেশীয় উৎস থেকেই। এর ফলে ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসে bangladesh, যার কারণে ভারতীয় গরু আমদানি বন্ধ হয়ে যাচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে ভারতের পশুভিত্তিক কৃষি অর্থনীতিতে। দেশটির সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও আসামে তিরিশ লাখেরও বেশি গরু অবিকৃত অবস্থায় পড়ে আছে। তাতে কতটা ক্ষতির মুখে পড়েছে নরেন্দ্র মোদীর ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দুই হাজার চোদ্দ সালে মোদী সরকার ক্ষমতায় এসেই cow প্রোটেকশন নীতির আওতায় গরু রপ্তানি নিষিদ্ধ করে। সেই নিষেধাজ্ঞার দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়ায় দুই হাজার পঁচিশ সালে এসে bangladesh আমদানি পুরোপুরি বন্ধ করলে এই গরুগুলো হয়ে ওঠে ভারতের অর্থনৈতিক বোঝা। অবিকৃত অবস্থায় পড়ে আছে লাখ লাখ গরু। শুধু ভারতের পশ্চিমবঙ্গে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আট হাজার কোটি রুপি। এদিকে বাংলাদেশে গরু উৎপাদনের ক্ষেত্রে আশাব্যঞ্জক অগ্রগতি ঘটেছে। চুয়াডাঙ্গা, রাজশাহী, সিরাজগঞ্জ, কুষ্টিয়া সহ অন্তত তিরিশটি জেলায় খামার ভিত্তিক উৎপাদন কেন্দ্র গড়ে ওঠে। লক্ষাধিক খামারি এখন গরু বিক্রি করছেন অনলাইন হাটের মাধ্যমে। তারা পাচ্ছেন ডিজিটাল স্বাস্থ্য সনদ ও মূল্য যাচাইয়ের সুবিধা। সরকারের লক্ষ্য এখন কেবল অভ্যন্তরীণ বাজার নয়, বরং আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা। ইতিমধ্যে সৌদি আরব, মালয়েশিয়া, ওমান ও কিছু আফ্রিকান দেশ বাংলাদেশি গরু আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে। চট্টগ্রাম বন্দরে দুটি আন্তর্জাতিক গরু রপ্তানি চুক্তিও সই হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে bangladesh দক্ষিণ এশিয়ার শীর্ষ গরু রপ্তানিকারক দেশে পরিণত হতে চায়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এবং আন্তর্জাতিক পশু স্বাস্থ্য সংস্থা আশাবাদ ব্যক্ত করেছেন যে bangladesh এই গতিতে এগুতে পারলে দুই হাজার সাতাশ সালের মধ্যে গবাদি পশু খাত থেকে পাঁচশো মিলিয়ন ডলার আয় করতে পারবে। bangladesh ইতিমধ্যে চীন, মালয়েশিয়া ও ওমানের সঙ্গে হালাল মাংস প্রক্রিয়াজাতকরণ সংক্রান্ত চুক্তির কথাবার্তা শুরু করেছে। একসময় আমদানি নির্ভর খাত হিসেবে পরিচিত এই পশু খাত এখন পরিণত হয়েছে একটি পূর্ণাঙ্গ রপ্তানিমুখী অর্থনীতিতে। এই উন্নয়ন এসেছে সুপরিকল্পিত উৎপাদন ও ডিজিটাল ব্যবস্থাপনার মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি অর্থনৈতিক অর্জন নয়, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব হ্রাসের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। বাংলাদেশের কৃষিতে এখন শুধু গরু নয়, ধাপে ধাপে ভারতীয় পেঁয়াজ, আলু, রসুন ও নির্মাণ সামগ্রীর বিকল্প উৎস হচ্ছে। ভারতের জন্য এটি কূটনৈতিক ও বাণিজ্যিকভাবে একটা বড় ধাক্কা। bangladesh দেখিয়ে দিয়েছে, একটি খামার নয়, গোটা একটা অর্থনীতি দাঁড় করানো সম্ভব সঠিক পরিকল্পনা, স্বনির্ভরতা ও প্রযুক্তির যথাযথ ব্যবহারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।